আসসালামু আলাইকুম গাইস, আমি sopon ahmed আবারও চলে আসলাম এডিটের মাধ্যমে। সরি, আজকে এডিটের মাধ্যমে আসি নাই, আজকে সরাসরি আছি আপনাদের সাথে। আর আমার পাশে আছে আমার বেস্ট ফ্রেন্ড রনি ইমরান এবং আমার টিম মেম্বার। সো রনি ভাই কিছু বলবেন?
আসলে আমি প্রথমেই Congratulation জানাতে চাই 100k সাবস্ক্রাইবারের জন্য। আর যারা আমাদেরকে ভালোবাসে, আসলে এই অর্জনটা আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার দোয়ার কারণেই আসলে আজকে আমাদের 3 মাসে 100k subscriber আমরা পেয়েছি। তো ইনশাল্লাহ সামনে আমাদেরকে এভাবে ভালোবাসবেন, এতটুকুই।
তো অনেকেই আমার 100k subscriber উপলক্ষে বলতেছিলেন যে স্বপন ভাই এবার কিন্তু একটা বেস্ট একটা ভিডিও চাই, করা একটা এডিট চাই, যেন দেখে হাসতে হাসতে শেষ হয়ে যায়, অনেক মজা পাই, এইরকম একটা বেস্ট একটা ভিডিওর কথা আপনারা আমাকে বলতেছিলেন। তো হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে আমার লাইফের বেস্ট একটা ভিডিও দেখাবো আপনাদেরকে আজকে। আর সেটা হচ্ছে আপনারা যারা আমাকে Congratulation ভিডিও পাঠাইছেন সেইটাই হচ্ছে আমার লাইফের বেস্ট ভিডিও, সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন সবাই মিলে সেই Congratulation ভিডিওগুলো দেখি।
আমাদের বাংলাদেশে এই ফার্স্ট টাইম এরকম অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং করে খুব দ্রুত 100k subscriber পূরণ করেছেন। এই জন্য স্বপন আহমেদকে অনেক অনেক ধন্যবাদ এবং সেই শুভকামনা ভবিষ্যতে এমন শিক্ষণীয় ভিডিও আমাদেরকে উপহার দিতে পারেন এবং খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করতে পারেন। I am Kabul Hossain from Comilla.
Hello viewers, আসসালামু আলাইকুম। sopon ahmed চ্যানেলের 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে এসটি এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যালো স্বপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি রাহেল সিলেট থেকে বলছিলাম। ফার্স্ট অফ অল Congratulation, আপনি মাত্র ৩ মাসে ১ লাখ সাবস্ক্রাইবার গেইন করেছেন, যেটা আমার কাছে খুবই একটা আশ্চর্যের বিষয়। মানে আপনি এতটুকু সাফল্য অর্জন করেছেন, যার কারণে আমি আসলে খুবই খুশি এবং আনন্দিত। আপনার সবচেয়ে যে বিষয়টা ভালো লাগে, আপনি আপনার ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ মানুষের মাধ্যমে আপনি শেয়ার করে দেন, যেই মেসেজগুলি আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওগুলির মধ্যে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হলো গিয়ে শীতের দেবদাস, সবার লাস্টে দিয়েছিলেন দেশি অ্যাভেঞ্জার, ওইটার এডিটটা আসলে খুবই সুন্দর ছিল। তারপর আমার কাছে খুবই হার্ট টাচিং মনে হয়েছিল আবরার ফাহাদের যে ভিডিওটা। আপনার একজন সাবস্ক্রাইবার, আপনার একজন ফ্যান হয়ে খুবই নিজেকে গর্বিত মনে করছি। আমি আল্লাহর কাছে দোয়া করবো যে আপনি ভবিষ্যতে আরও একটা ভালো কিছু করুন, আপনি আরও ভালো একটা রিচ করুন এবং আপনার ১ মিলিয়ন যাতে খুব দ্রুত আসে এবং আমরা যাতে ১ মিলিয়ন একটা সেলিব্রেশন করতে পারি, সেই আশা আমি ব্যক্ত করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি। স্বপন ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার একটা ছোট চ্যানেল আছে উইজার্ড বয়েজ নাম। তো আসলে আপনি যদি দয়া করে আপনার অডিয়েন্সদের বলতেন যে আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য, তাহলে আমি খুবই উপকৃত হতাম। সবশেষে স্বপন ভাইয়া, আমি বলতে চাই যে আসলে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি আপনার একজন সাবস্ক্রাইবার হিসেবে।
আশা করি যেন আপনি ভবিষ্যতে আরও এগিয়ে যান এবং এভাবেই আপনি আপনার বেস্ট এডিট দিয়ে আমাদের সাথে সবসময় থাকেন। ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আমি রিয়াদ। আপনারা সবাই জানেন গত 3 মাসের মধ্যে আমাদের স্বপন ভাই অর্থাৎ sopon ahmed চ্যানেলটি 1 লাখ সাবস্ক্রাইবার গেইন করেছে। ওনার এডিটিং স্টাইল এবং ভিডিও কোয়ালিটি এতটা ভালো যা দর্শকরা খুবই ভালোভাবে নিয়েছে এবং আশা করি সেটা সামনে আরও ভালোভাবে নিবে। তো গুড লাক স্বপন ভাই এবং কংগ্রাচুলেশন এত শীঘ্রই এত অল্প টাইমের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার গেইন করার জন্য, এবং আশা করি খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আপনি গেইন করতে পারবেন। So good luck, bye bye.
Live শিক্ষক চ্যানেলের পক্ষ থেকে আমি মেহেদী হাসান তোমাদের সকলকে জানাই কংগ্রাচুলেশন, কারণ তোমাদের প্রিয় চ্যানেল sapan ahamed এখন 1 লক্ষ সাবস্ক্রাইবারে পরিণত হয়ে গেছে। আশা করি তোমরা এভাবে ভালোবাসা দিয়ে এই চ্যানেলটিকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে, যাতে 2020 সালের ভিতরে এই চ্যানেলটি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
আসসালামু আলাইকুম স্বপন ভাই, Congratulation for your 100,000 subscriber. নিত্য নতুন বিষয়গুলোকে এত মজাদারভাবে ফুটিয়ে তোলার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আশা করি খুব তাড়াতাড়ি গোল্ডেন প্লে বাটনটা পেয়ে যাবেন।
ইয়ে 100K subscriber, 100K subscriber, ইয়ে।
হ্যাঁ বেটা, কিরে মাল দেখে আমারে চিল্লাইতেছিস কে? আর 100K subscriber কবে হইলো? আমগো না তো 5K subscriber. আরে বেটা আমার কথা কই নেই তো, আমি কইতাছি বাংলাদেশের রিয়েল মাসুদ রানা আছে না, ওই যে স্বপন ভাই, হ্যাঁ হলো বেটা 100K subscriber পূর্ণ হয়েছে, বুঝছস? ইয়ে ইয়ে। আসসালামু আলাইকুম স্বপন ভাই, আমি মুস্তাফিজুর রহমান ঢাকা থেকে বলছি। আমার চ্যানেলের নাম unique friends BD. Congratulations for 100K subscriber. আপনার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আপনার এডিটিংগুলো, আর সবচাইতে বেশি ভালো লাগে আপনার সাহসিকতা দেখে এবং আপনার ভিডিও শেষে যে মেসেজগুলো আপনি দিয়ে থাকেন সেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিডিও বের হলে আমি কখনোই মিস করি না। আশা করি খুবই দ্রুত 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করবেন, বাংলাদেশের শ্রেষ্ঠ ইউটিউবার হিসেবে পরিচিত হবেন। ধন্যবাদ।
স্বপন ভাই, অনেক অনেক সালাম নেবেন। আমি এস বিকাশ চাকমা, বান্দরবান থেকে বলছি। আমারও ছোট্ট একটি চ্যানেল আছে, এখনও অনেক ছোট। আমি সাধারণত ট্রাভেল নিয়ে ভিডিও বানাই। বিভিন্ন জায়গায় আমি যখন যাই তখন ব্লগ করার ট্রাই করি আর কি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে এস বিকাশ ব্লগস। ইউটিউবে এস বিকাশ ব্লগস নামে সার্চ করলেই পাওয়া যাবে। তো যাই হোক, আপনি যে 3 মাসের মধ্যে এত অল্প সময়ের মধ্যে আপনি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করেছেন, সে কারণে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর শুধু এই 1 লাখ না, আরও 3 মাসের মধ্যে আশা করি আপনার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং সারা পৃথিবীর যে প্রান্তে বাংলা ভাষাভাষীর মানুষ আছে আপনার বিনোদন উপভোগ করবে। তো পরিশেষে আরও অনেক অনেক শুভকামনা আপনার জন্য। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, কংগ্রাচুলেশন স্বপন ভাইকে, স্পেশালি কংগ্রাচুলেশন 100K। And আমি তাহের আহমেদ ফ্রম ইন্ডিয়া, আমি ইন্ডিয়া থেকে। স্বপন ভাইয়ের সব ভিডিওগুলো আমি সবসময় দেখি, আমি খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, মানে আমি কী বলবো বলার বাইরে। আর আমি অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে, অনেক মোটিভেট ভিডিও অনেক করেন, আমার খুবই ভালো লাগে। আমার ফ্যামিলিও সবাই দেখে, আমার আম্মু আব্বু সবাই দেখে, আমি দেখাই নিজে। আর আমার চ্যানেলটা ফিল্ম মাইন্ড অফিসিয়াল, আপনারা চেক করবেন একবার। আমাদের চ্যানেলটা স্টার্ট হয় নাই, কিছুদিন মধ্যেই স্টার্ট হবে।
আজ আমি তাদের কাছে কৃতজ্ঞ যারা আমার ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। তাদের কাছে আমি সত্যি আজ অনেক অনেক বেশি কৃতজ্ঞ। কারণ আজ আমি sopon ahmed, আজ আমাকে বাংলাদেশের কোটি কোটি মানুষের চিনে। আজ আমি একটা পরিচিতি পাইছি, sopon ahmed হিসেবে সবার কাছে পরিচিতি পাইছি শুধুমাত্র আপনাদের জন্য। কারণ আপনারা আমার ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন সেজন্য, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন। আপনাদের কাছে আমি আবারও বলবো যে আমি আপনাদের কাছে সত্যি অনেক অনেক কৃতজ্ঞ। আশা করি সবসময় আপনারা আমার পাশে থাকবেন, যেন ভবিষ্যতে ভালো কাজ করতে পারি। হ্যাঁ, আমি বিনোদন দিই, বিনোদন দেওয়ার মাধ্যমে কিন্তু আমি মানুষের কাছে কিন্তু আমি একটা SMS দিই। তো আপনারা, আমি আশা করি আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, যেন আমি বিনোদন দিতে পারি এবং বিনোদনের পাশাপাশি যেন মানুষকে একটা ভালো একটা SMS দিতে পারি। আর মানুষ মাত্রই ভুল হতেই পারে। যদি আমি ভুল করি তাহলে সেইটা আমাকে দরিয়ে দিবেন যে স্বপন ভাই আপনি তো এটা ভুল করছেন, তাহলে আমি সেই ভুলটা শুধরানোর চেষ্টা করব। কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে। তো আশা করি সবাই সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সামনে যেন আরও এগিয়ে যেতে পারি সেই দোয়া করবেন। সবার প্রতি ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।